যান্ত্রিক ত্রুটির কারণে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েও চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। বৃহস্পতিবার সকাল আটটা আটান্ন মিনিটে দুশো সাতাশি জন যাত্রী নিয়ে ফ্লাইট বিজি একশো আটচল্লিশ নিরাপদে অবতরণ করে। যাত্রীরা সকলেই অক্ষত আছেন। জানা যায়, বিমান বাংলাদেশের ফ্লাইট বিজি একশো আটচল্লিশ সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে বৃহস্পতিবার সকাল সাতটা পনেরো মিনিটে চট্টগ্রামে পৌঁছায়। এরপর দুশো সাতাশি জন যাত্রী নিয়ে সকাল আটটা সাঁইত্রিশ মিনিটে ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। উড্ডয়নের পরপরই যান্ত্রিক ত্রুটি ধরা পড়লে বিমানের গতিপথ পরিবর্তন করে চট্টগ্রামে ফিরিয়ে আনা হয়। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল এই তথ্য নিশ্চিত করে বলেন, ফ্লাইটটি নিরাপদে চট্টগ্রামে অবতরণ করেছে এবং সকল যাত্রী অক্ষত আছেন। বর্তমানে বিমানটি বিমানবন্দরের বে নম্বর আটে রয়েছে। আবার একটা নতুন ট্র্যাজেডির হাত থেকে রক্ষা পেল জাতি। বিমানের পাইলট সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারলে আবারও কান্নার আহাজারি শুনতে হতো। বাংলাদেশে ব্যবহৃত সকল বিমানের যান্ত্রিক গোলযোগ স্পটগুলো ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা ছাড়া আর কোনো বিমান যেন যাত্রা না করে, সেই বিষয়টি নিয়ে সতর্ক করে এক যাত্রী বলেন, জন্মমৃত্যু আল্লাহর হাতে, তবে আমরা চাই না যান্ত্রিক গোলযোগের কারণে নতুন করে কারো মৃত্যু হোক।